অনেক অভিনেতা অভিনেত্রীর জীবন গড়ে দিয়েছেন সালমান খান। বর্তমানে জনপ্রিয় অনেক তারকাকে বলিউডে এনেছেন কিংবা টেনে তুলেছেন salman. ক্যাটরিনা, জ্যাকলিন থেকে ঐশ্বরিয়া, এমন অনেকের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিলেন ভাইজান। ববি দেওলকে মাদকের হাত থেকে বাঁচানো মানুষটির নাম সালমান খান। তিনি ইন্ডাস্ট্রির অনেকের কাছেই আশ্রয়দাতা, অনেকের কাছেই আবার ত্রাণকর্তা। তাকে বলা হয় শিল্পীদের টেনে তোলার কপিকল। শুধু তারকা গড়ায় নয়, সাধারণ মানুষের প্রতিও উদার প্রাণ salman. তাকে আলোর দিশারি বললেও বাড়িয়ে বলা হবে না। সালমান খানের অভিনয় জীবন সম্পর্কে অনেক জানাশোনাই আছে সবার। আজকে চলুন তার অন্য একটি দিক সম্পর্কে জেনে নেই। কোন কোন তারকার জীবনে কিভাবে অবদান রেখেছেন মেগাস্টার salman, এই নিয়ে আদ্যপান্ত থাকছে আজকের ভিডিও প্রতিবেদনে। মেগাস্টার salman khan একসময় যার নিজেরই আশ্রয় ছিল না বলিউডে, তিনি আজ অনেকেরই আশ্রয়দাতা। ভারতের সবচেয়ে বড় গণমানুষের তারকা বলা হয় salman খানকে, যিনি বলিউডে রাজত্ব চালাচ্ছেন তিন দশকেরও বেশি সময় ধরে। বর্তমান সময়ে তার ক্রেজ, তার খ্যাতির সম্পর্কে কারই বা অজানা। অভিনেতার পাশাপাশি তার খেতাব আছে মানবদরদী হিসেবে। অনেকেই তার বিইং হিউম্যান নামক দাতব্য সংস্থার ব্যাপারে জানেন, যেটি নিয়ে তিনি থাকেন সুবিধাবঞ্চিত ও সাধারণ মানুষের পাশে। তবে শুধু মানুষের কাছেই নয়, বড় বড় অনেক তারকার বিপদেও এগিয়ে আসেন salman, হয়ে যান তাদের ত্রাণকর্তা। রীতিমতো বলিউডের শিল্পীদের টেনে তোলার কপিকল salman. বিভিন্ন সময়ে তারকাদের আর্থিক বিপর্যয়ে দাতার ভূমিকায় পাশে দাঁড়িয়েছেন salman. উদাহরণ হিসেবে বলা যায় তার সমসাময়িক অভিনেতা গোবিন্দর কথা। একটা সময় রাজনীতির কারণে চলচ্চিত্র থেকে বিরতি নিয়ে আর্থিক বিপর্যয়ে পড়েন গোবিন্দ। এরপর দুই হাজার সাত সালে পার্টনার ছবিতে তাকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ করে দেন salman khan. ছবিটি বক্স অফিসে হিট করলে ফুলে ফেঁপে ওঠেন গোবিন্দ। এর আগে দুই হাজার ছয় সালে সুস্মিতা সেনের পালিত কন্যা গুরুতর অসুস্থ হয়ে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দেন salman. তাকে আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে ছোয়ান the love story ছবিতে তিনি বিনা পারিশ্রমিকে কাজ করেন। দুই হাজার আট সালে অভিনেতা জ্যাকি শ্রফের প্রোডাকশন হাউসের ব্যবসা ধসের মুখে পড়লে মারাত্মক আর্থিক বিপর্যয়ে পড়েন তিনি। এরপর সালমান খানের সহায়তায় বিপর্যয় কাটিয়ে ওঠেন। জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফের ক্যারিয়ার গড়ে দিয়েছিলেন সালমান খান। ক্যাটের প্রথম সিনেমা বুম বিটাউনে মুখ থুবড়ে পড়ে। এরপর সালমানের হাত ধরে ম্যানে প্যার কিউ কিয়াতে সুযোগ পেয়েছিলেন ক্যাটরিনা। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সালমান খানের বিপরীতে দাবাং করে বলিউডে জায়গা পাকা করেছেন সোনাক্ষী সিনহা। তার নির্দেশক হিসেবেও কাজ করেন salman. salman khan চাইলে যেন ঘুরিয়ে দিতে পারেন অনেকেরই ক্যারিয়ার। জ্যাকলিন ফার্নান্দেজের ক্যারিয়ার গ্রাফ ঊর্ধ্বমুখী হতে শুরু করে কিক সিনেমাতে অভিনয় করার পর থেকে। জ্যাকলিন নিজে বারবার বলেন, সালমানের মতো আর কেউ নেই। জেরিন খান, আথিয়া শেট্টি এমন অনেককেই বলিউডে জায়গা করে দিয়েছেন salman. এমনকি ভাইজানের সাথে হাম দিল দে চুকে সানামি ছিল ঐশ্বরিয়ার টার্নিং পয়েন্ট। এরপর থেকেই সালমান খানের সঙ্গে সম্পর্কে যেভাবে জড়িয়েছেন তিনি, তাতে তার টিআরপি আরও ঊর্ধ্বমুখী হতে শুরু করে। সুরজ পাঞ্চলি, ভূমিকা চাওলার মতো অনেক তারকা সালমানের হাত ধরে উঠে এসেছেন। সঙ্গীতশিল্পী হিমেশ রেশামিয়াকে বলিউডে সর্বপ্রথম নিয়ে আসেন salman. অ্যানিম্যালের জন্য খেতাব কুড়ানো ববি দেওলও হয়তো অনেক আগেই হারিয়ে যেতেন যদি না salman khan এগিয়ে আসতেন। এমন একটা সময় ছিল যখন ববির হাতে কোনো কাজ ছিল না, প্রতিদিন নিজেকে দেখে করুণা হতো আর মদ খেয়ে পড়ে থাকত।
এভাবেই চলছিল তার জীবন। এমন সময় ত্রাতা হয়ে এগিয়ে আসেন ভাইজান খ্যাত সালমান খান। এক ফোন কল দিয়ে ঘুরিয়ে দেন ববির ক্যারিয়ার। মাদক ছেড়ে রেস থ্রিতে কাজ করতে বলেন সালমান। এসব ছাড়াও বলিউডের অনেকের তারকা হয়ে ওঠার নেপথ্যে কাজ করেছেন সালমান। এমনকি করোনা ভাইরাসের কারণে লকডাউনে বন্ধ হয়ে যায় বলিউডের সিনেমার সব ধরনের শুটিং। অনেকেই পড়েন বিপাকে। তখন বলিউডের প্রায় চল্লিশ হাজার কর্মীর অ্যাকাউন্টে অনুদান পাঠান সালমান। তিনি যেন আলোকের এক দিশারি। সালমান খানের এসব মানবিক গুণাবলী তাকে করে তুলেছে কোটি কোটি মানুষের কাছে শ্রদ্ধা আর ভালোবাসার পাত্র। আপনারও কি পছন্দের নায়ক সালমান খান? কমেন্টে জানান।